Hello everyone, this is Saiful left explore. So once again welcome to Saiplore. তো আজকের এক্সপ্লোরিং এর টপিক, আপনি যখন একটা নতুন ড্রোন কিনবেন তখন কি কি চেক করে নেবেন শপের থেকে এবং কীভাবে কিনবেন। আর এটাতে একটা ইন্টারেস্টিং জিনিস, আমার একজন সাবস্ক্রাইবার সিদ্দিক, ও হচ্ছে একটা ড্রোন কিনবে আজকে। সো আমরা আজকে ওকে আমি হেল্প করব। ও অনেকক্ষণ অনেকবার আমাকে রিকোয়েস্ট করছে, ভাই আসেন আমার সাথে। সো আমি চিন্তা করলাম why not, ওর সাথে আসি। এবং আমারও একটা কাজ ছিল, আমিও একটা ড্রোন নিব, তো কোনটা নিব আপনাকে দেখাবো আজকে। So let's do it. And আমরা এখন লাইভ, আমার একজন সাবস্ক্রাইবার সিদ্দিক, ছোট ভাই বলা চলে। সো ও এখন পঞ্চাশ হাজারের ভিতরে যে অপশনগুলো আছে ওগুলো থেকে এখন চুজ করবে কোনটা নিবে। তো অপশনগুলো আমি একবার বলে দিচ্ছি। সেটা হচ্ছে mini DJI mini four K, এটা তিনটা ব্যাটারি দিয়ে পাচ্ছেন, এটাও পঞ্চাশ হাজারের ভিতরেই পাচ্ছেন। তারপর ডিজেআই নিওর যে কম্বোটা আছে তিনটা ব্যাটারি দিয়ে, এটাও পঞ্চাশে পাচ্ছেন। তারপর হচ্ছে মিনি থ্রি, এটাও একটা ব্যাটারি দিয়ে পঞ্চাশ হাজার পাচ্ছেন। অ্যান্ড ডিজেআই ফ্লিপ, এটাও কিন্তু পঞ্চাশ হাজার পাচ্ছেন, কিন্তু এটা অনেকে জানতো না। ভাই তুমি কিন্তু জানতা?
না, এটা একটা ব্যাটারি দিয়ে এটা আমি জানতাম না, আমি এটা কম্বো প্যাকটা দেখছিলাম।
ওটা কত দেখছিলাম প্রাইস?
আশির মতো এই অফার প্রাইস।
মানে একটা মজার জিনিস, ক্যামেরার দিকে একটু তাকাও না ভাই, লজ্জা হইতেছে কেন? একটা মজার জিনিস হচ্ছে ও লিটারালি মিনি ফোর কে কিনবে। আমার বলছে ভাই আমি মিনি ফোর কে কিনবো, আপনি আমার সাথে একটু চলেন। আমি প্রথমে ভাবছিলাম যে আসবো না, কিন্তু ও আমার যখন বলছে যে ভাই চলেন, আমি ভরসা পাইতেছি না। পরে পরে আমি ওরে বললাম আচ্ছা ভাই তুমি কিনবা ভালো কথা, আমার বলো তো তুমি পঞ্চাশ হাজারের মধ্যে মিনি ফোর কে কেন নিতেছো, তোমার আইডিয়াটা বলো কেন নিতেছিলে?
ফার্স্ট টাইম এটা তিনটা ব্যাটারি, একটা কম্বো প্যাক, চার্জার আছে, এই পারপাসে আর কি।
হুম হুম
আর অন্যগুলাই কিন্তু এত ই নাই, ফ্যাসিলিটি নাই।
কিন্তু এখন তাহলে কেন নিতেছো?
এখন নিতে আসি আপনার বলার পর যে এটার মধ্যে কিছু এক্সট্রা ফিচার আছে, দেন ব্যাটারিটাও একটু ভালো, মানে ওই দুইটার ব্যাটারি একটা।
ফিচার, ক্যামেরা, হুম হুম তো ডিজে ফ্লিপেরটা আর কি।
হ্যাঁ
তো ফ্লিপের ক্যামেরা অবভিয়াসলি বেটার। আর এটা হচ্ছে মাত্র রিলিজ হয়েছে, মানে অল্প কিছুদিন, খুব বেশি দিন হয় নাই কিন্তু এটা রিলিজ হয়েছে। সো হ্যাঁ, এখন যেহেতু ড্রোনটা নিতেছেন, যে কেউ যে কেউ আপনার ড্রোন কিনবেন, ড্রোন কেনার সময় কিন্তু একটা জিনিস সবার আগে চেক করবেন, সেটা হচ্ছে এই যে ড্রোনের পিছে যে সিরিয়াল নাম্বারটা আছে, এইটা দিয়ে আপনি ডিজের অফিসিয়াল ওয়েবসাইটে, চলো ভাই ঢুকি আমরা, আমরা এখন লাইভ চেক করবো ভাই, দেখি প্রোডাক্ট কি আসলে আপনারা কি দেন, আমরা এখন বুঝে ট্রাই করবো প্রোডাক্ট কি ইনঅ্যাক্টিভ আছে কি না অ্যাক্টিভ। হচ্ছে ডিজের অফিসিয়াল ওয়েবসাইটে যাবেন, যে নিচে স্ক্রল করবেন, স্ক্রল করে নিচে সাপোর্টে যাবেন, সাপোর্টে যেয়ে দেখবেন একটা অপশন আছে, সেটা হচ্ছে সার্ভিস রিকোয়েস্ট অ্যান্ড ইনকোয়ারি, এটাতে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে সিরিয়াল নাম্বার দেওয়ার একটা অপশন থাকার কথা, if I'm not wrong. আচ্ছা এই যে device info, check your device information and service, এটাতে ক্লিক করবেন। এটাতে ক্লিক করার পর এই যে সিরিয়াল নাম্বারের একটা অপশন আসছে, দেখা যাচ্ছে, দেখছো ভাই? তো এখন সিরিয়াল নাম্বারটা তুমি বলো, আমি উঠাই। তারপর এখানে একটা প্লিজ স্লাইড টু ভেরিফাই, এটা স্লাইড করে দিবেন। এরপরে চেকের একটা অপশন আছে, মানে ডিভাইসটা এখনও অ্যাক্টিভ হয় নাই। সো এখন আমরা অ্যাক্টিভ করব, অ্যাক্টিভ খুলে এখানে তো খুলবা নাকি, খুলে অ্যাক্টিভ করার পরে দেখবো এখানে আমার আজকের ডেট দেখায় কিনা।
হ্যাঁ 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 হ্যাঁ
এটাই হচ্ছে ভাই মেন জিনিস।
আপনি যেখান থেকে কিনেন ভাই। আরও অনেক কিছু আছে, সেটা হচ্ছে অনেক আমি শুনছি বাংলাদেশে অনেকগুলো প্র্যাকটিস চলতেছে, যেটার জন্য হচ্ছে আপনার একটা ট্রাস্টেড শপে কিন্তু আসাটা অনেক বেশি জরুরি। ওরা করে কি, বাংলাদেশে মানে খুলে আনে এই জিনিসগুলা, আয়না ভিতরে মানে প্রোডাক্টে তো অনেক কিছু করতে পারে না, কিন্তু ব্যাটারিগুলো দেখা যায় রিপেয়ার রিপেয়ার্ড ব্যাটারি অনেক সময় ভিতরে দিয়ে দেয়, বা একটা কন্ট্রোলারটাকে রিপেয়ার দিয়ে দিচ্ছে, অনেক ধরনের ঝামেলা কিন্তু করে। সো অলওয়েজ ট্রাই করবেন ট্রাস্টেড একটা শপ থেকে নেওয়ার জন্য, যাতে করে ওদেরকে এসে পরে খপ করে ধরতে পারেন। নিয়ে এত বড় ইনভেস্টমেন্ট নিয়ে একটা শপ আপনি উড়ে চলে যেতে পারবেন একদিন অ্যাটলিস্ট। ভাই আরে খুলো মিয়া, নিজের প্রোডাক্ট খোলার একটা, আরে মিয়া খুলো খুলো খুলো, বিসমিল্লাহ খুলো।
আচ্ছা সমস্যা নেই। আচ্ছা দুই হাতে খুলে খুলি না। আচ্ছা
আর একটা মজার জিনিস বলে রাখি, ও কিন্তু লিটারালি আমি এই শর্টটা আপনাকে দেখাবো, ব্যাংক ভাঙ্গা জমানো টাকা থেকে কিন্তু ফার্স্ট ড্রোনটা কিনতেছে, তাই না ভাইয়া? সো অনেক ইমোশন ভাই, একটা ড্রোন যখন আপনি কিনবেন অনেক ইমোশন কাজ করে ভাই। I have been there.
ড্রোনটা হলো একটা ইমোশন, এটা একটা ছোটবেলা থেকে খেলনা হিসাবে দেখছি, বাট then এটার সাথে ক্যামেরা অ্যাড হয়েছে, এটার সাথে পাখির চোখে আর কি অনেক কিছু দেখা যায়, উপর থেকে অনেক সুন্দর সুন্দর ভিউ পাওয়া যায়, যেগুলো আসলে দেখতে অনেক ভালো লাগে। আসলে ড্রোন এটা আসলে যার ইচ্ছা থাকে, যদি ফ্যামিলি সাপোর্ট না দেয় আস্তে আস্তে করে এটা নিতে হয়, কিছু টাকা সেভ করে করে এটা নিতে হয় আর কি। এটা ফ্যামিলি এত টাকা আসলে একসাথে দিতে চায় না, কারণ এটা অনেক লাখ টাকার একটা, বলে না লাখ টাকার ড্রোন।
আরেকটা জিনিস হচ্ছে, শুনছিলাম আপনি নাকি কি ব্যাংক ভেঙে না কিভাবে, ওইটা বলেন।
আচ্ছা আচ্ছা, ওইটা হলো একটা ছোট ব্যাংক ছিল আমার বাসায়, তো ওইটার মধ্যে টাকা জমানো ছিল, তো ওইটা টাকা দিয়ে আর আসলে নেওয়া। আর আমার ভাই আছে, ও কিছু দিছে, আমি কিছু দিয়ে এই আর কি মিলিয়ে নেওয়া।
Silica gel,
Silicone gel, drone,
হ্যাঁ এটা ড্রোনই। কি ভাই আর কিছু নাই? হ্যাঁ দেখো বাইর করো, ভয় পাওয়ার কিছু নাই।
popular, manual guide, then controller,
Propeller, হুম controller, আর কি আছে?
কেবল আছে,
আর দিছে কেবল,
কেবল অ্যান্ড পপুলার।
আর এটা দিছে হচ্ছে প্রপেলার খোলার জন্য আর কি স্ক্রু, এটাও যত্ন করে রাখতে হবে ভাই, কোনো কিছু ফালানো যাবে না।
হ্যাঁ পপুলার খোলার জন্য
আর ভাই ডিজেআই ড্রোনের কিন্তু রিসেল ভ্যালু খুবই ভালো, রিসেল ভ্যালু পাইতে হলে এই বক্সটা খুবই যত্ন করে রাখতে হবে। আর হচ্ছে এই যে মানি রিসেটটা একটা নেবেন অবশ্যই যখন যে দোকান থেকে কিনবেন, আর অফিসিয়াল ওয়ান ইয়ার ওয়ারেন্টি কিন্তু থাকে ডিজেআই সব ড্রোনে। সো এই জিনিসগুলো যত্ন করে রাখবেন সব কিছু ভাই। না তো আমরা এখন অ্যাক্টিভেশন করছি ফিজিক্যালি, অল্প কিছুক্ষণ হয়েছে। এখন আমরা ওয়েবসাইটে ঢুকে দেখবো যে আজকের ডেটটা কি আপডেট হয়েছে কিনা, বা অ্যাকচুয়ালি কতক্ষণ পর আপডেট হয় আমি জানি না, ওই এখন আমরা দেখবো আসলে আপডেট হয়েছে কি হয় নাই। M P slide to verify and check. আচ্ছা এই জিনিসটা একটু দেখাও। আজকে ডেট কত? আজকে কত তারিখ?
চলতো। হ্যাঁ
আজকে চোদ্দ তারিখ, অফারের লাস্ট ডেট আপনাদের। জাস্ট ফ্লাই করব, হালকা একটু উঠাবো আর নামাবো, কিছুই নাই, কারণ এখানে ড্রোনটা একটু পাগলামি করতে পারে ইনডোরে। ঠিক আছে দিক,
ওকে ভাইয়া,
কোনো দুঃখ আছে?
না, কোনো দুঃখ নাই, আমি হ্যাপি।
ক্যামেরা কোয়ালিটি দেখছো?
আপনি দেখা যাবে।
আমরা একটা ছবি তুলে ফেলি ক্যামেরা। আচ্ছা, এখানে এখন তোমরা এখানে দেখতে দেখতে তোমার একটা জিনিস দেখা দিই। ক্যামেরা সেটিংসে যে এই যে দেখো, আমি এটা অন করবো আর এটা অন করবো। এটা অন করলে হয়েছে কি, এই যে সেন্টার পয়েন্টটা দেখছো না, এই যে মাঝখানে প্লাস সাইনটা দেখছো, এই প্লাস সাইনটা যেখানে ড্রোন সেখানে যাবে।
এই হুম,
ধরে ফেলছে সেন্সর, ভালোই তো ধরে,
ফ্যান লাগবে না গরমে।
খারাপ না, ভালোই ধরছে। দেখছো সেন্সর ধরতেছে,
হুম হুম।
এই ভালোই ধরছে, বাইরে না কোনোভাবে বাইরে হতেছে না, আমাদের সরতে হবে। সো ডান, আমাদের ড্রোন টোন সব চেক করা শেষ। ভাই তুমি কিছু চেক করতে চাও?
না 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 না, আমি কিছু
অল গুড, ঠিক আছে সব?
আমি
ভাই, আপনি একটু ঘুরান এটা দিয়া তাইলে হয়। যে বেশি কিছু না, জাস্ট এটা দিয়ে একটু ঘুরান, আশা একটু পূরণ করেন।
হ্যাঁ, এতটুকু সান্ত্বনা দিচ্ছি।
নিজের একটু আর কন্ট্রোল তো কোনটা কি জানোই, উপরে নিচে, হ্যাঁ হ্যাঁ বাস ঠিক আছে।
হ্যাঁ, ডাইনে বামে আর সামনে পিছনে।
ওকে, হ্যাঁ দাও নিচে দাও ভিশন সেন্সর।
আচ্ছা, এটাকে হাত দিলে নেওয়া যাবে নাকি?
আচ্ছা ফ্লিপের ভিশন সেন্সর কাজ করে হাত দিলে? হ্যাঁ না না, ওয়াইস জোস জোস, স্টিকে তো হাত দেওয়া লাগে না, না নিও আর ফ্লিপের এই জিনিসটা জোস করছে।
না, কিছু করতে
কারণ নর্মালি আমার অন্য যে ড্রোনগুলো আছে তুমি শুধু হাত দিলে হবে না, হাত দিয়া প্লাস এটা নিচের দিকে পুশ করতে হয়, কিন্তু এগুলাতে লাগে না, উল্টা উল্টা লাগে না, হ্যাঁ অটো অফ হয়ে যায়।
ও, নিচের দিকে পোস্ট করতে হয়, তারপর তারপর উল্টে দিতে হয় নাকি? একটা দিকে হাত দিলে।
এই ছিল আজকের ভিডিও। সিদ্দিক, তোমার এক্সপিরিয়েন্সটা একটু শেয়ার করো, কেমন লাগলো ওভারঅল?
আলহামদুলিল্লাহ, সব মিলে ভালো লাগছে। আর সবচেয়ে বেশি ভালো লাগছে ভাই আমার সাথে আসছে। আমার ফার্স্ট টাইম ড্রোন, আমি ওরকম কিছুই বুঝি না। তো অনেক ধন্যবাদ ভাই আপনাকে আসার জন্য।
আমি আমার সাবস্ক্রাইবারদের জন্য এইটুকু করতেই পারি, এটা কোনো ঘটনা না। তো ব্যাগে কোন ড্রোনটা ঢুকাচ্ছি দেখি আপনারা বলতে পারেন নাকি, গেস করেন। আর এই ড্রোনটা আনবক্স করব নেক্সট ভিডিওতেই, অ্যান্ড নেক্সট ভিডিওটা হবে আমার আনবক্স করা ভিডিওগুলোর মধ্যে সবচেয়ে বেস্ট ওয়ান। Let's go. তো এই ছিল আজকের ভিডিও, দেখাবো নেক্সট ভিডিওতে। Till then tata, bye bye, and most importantly keep exploring. Subscribe করতে ভুলবেন না ভাই।